হ্যালো বন্ধুরা, চলো আজ তোমাদেরকে দেখাবো কিভাবে আমি রান্না করি কুমড়ো শাকের চচ্চড়ি। তো প্রথমেই দেখো কড়াইতে দিয়ে দিয়েছি কিছু পাঁচফোড়ন, সেটা শুকনো কড়াইতে নেড়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কিছু অল্প তেল। তেলটা ভালো করে গরম হলে তার উপর দেবো একটা তেজপাতা। তেজপাতাটাকে আমরা ভালো করে নাড়াবো। তারপরে দিয়ে দেবো কেটে রাখা আনাজ। এতে কী কী আনাজ দিয়েছি? প্রথমত আলু, বেগুন, শিম। যেহেতু শীতকাল এখন, তাই ভালো শীতের আনাজ পাওয়া যায়, তাই আমি শিমও অ্যাড করেছি আর কুমড়ো শাক। তো এখানে আমরা কুমড়ো ডাঁটাটা রেখেছি, কুমড়ো পাতাটা আমরা পরে দিব। তো কথা বলতে বলতে দেখো আমার এখানে দেওয়াও হয়ে গেছে আনাজটা। এবার এটাকে খুব ভালো করে নেড়ে নেব। এতটাই ভালো করে নাড়বো যাতে এটা খুব ভালো করে হেলেনি হয়ে যায়। তো প্রথমত একবারে তো হবে না, এটাকে প্রথমত চাপা দেবো, তারপর আবার কিছুটা ভাজার পরে একটু নুন দেবো। এইভাবে ভাজতে হবে। তো চলো দেখো আমি কীভাবে রান্না করছি। তো এখন একটু নেড়ে নেবো, এটা ভালো করে নাড়তে হবে খুব ভালো করে, এর মধ্যে যাতে নুনটা ঢোকে তার জন্য আমাদেরকে কিছু অল্প পরিমাণ নুনও দিতে হবে। কিন্তু দেখো এটা আমি যেহেতু সঙ্গে সঙ্গে ধুয়ে দিয়েছি তার কারণে কিছুটা জল বেরিয়েছে। এটা যদি অনেকক্ষণ ধোয়া থাকতো জলটা কিন্তু অতটা বেরোতো না। তো এখন এবার চাপা দিয়ে দেবো, কিছুক্ষণ পর একটু নুন দিয়ে দেবো যাতে আমরা স্বাদটা একটু ভালো পাই। তো মোটামুটি নুনটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে নাড়বো। তো খুব ভালো করে নেড়ে আমরা এটাকে আবারও চাপা দিয়ে দেবো। তো খুব ভালো করে নাড়া হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো লঙ্কা, হলুদ, যা সমস্ত মশলাপাতি দেওয়া হয়। যদি কেউ তোমরা পছন্দ করো আদা চিড়ে দিয়ে খেতে, তো আদা চিড়ে দিতে পারো। যদি আবার কেউ মনে করো যে এতে আমরা মাছের মাথা অ্যাড করব, তো তার জন্য আমায় বলো, আমি অবশ্যই সেটা তোমাদের বানিয়ে দেখাবো। তো এখন খুব ভালো করে লঙ্কা হলুদটাকে আমরা মিক্স করবো এর মধ্যে। যেহেতু আজকে আমাদের মশলা ছাড়া রান্না হচ্ছে, তাই কোনো রকমভাবে মশলা কিন্তু এখানে অ্যাড হচ্ছে না। তো প্রথমত আমরা খুব ভালো করে এটাকে নেড়ে নেবো। নাড়ার পরে দেখো বন্ধুরা, এখানে কিন্তু একটু লঙ্কা কম হয়েছিল। ও সরি, আমি তো লঙ্কা দিতেই ভুলে গিয়েছিলাম, তো লঙ্কা দিয়ে দিলাম। আর যেহেতু আমরা একটু ঝালটা পছন্দ বেশি করি, তার কারণে আমরা একটু বেশি করেই ঝাল দেওয়া হয়েছে এখানে। তো ভালো করে মিক্স করে নেব যাতে ঝালটা ভাজা ভাজা হয়ে যায়, তা নইলে কাঁচা গন্ধ ছাড়বে। তো আমরা খুব ভালো করে এটাকে নাড়বো। নাড়ার পরে এটার মধ্যে আমরা কিছু পরিমাণ জল অ্যাড করব। যেরকম তরকারি মানে যেরকম আনাজটার পরিমাণ সেই অনুযায়ী জল দেবে। খুব অতিরিক্ত দিলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, মানে এই জলটা টানতে অনেকটা সময় লাগবে, ফলে তরকারিটা খারাপ হয়ে যাবে, অতটা খেতে ভালো লাগবে না, স্বাদটা আর কি বিগড়ে যাবে।
তো আমার এখানে জলটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে সেদ্ধ হওয়ার জন্য আমরা রাখবো। ও সরি, আমি তো কথা বলতে বলতে শাক দিতেই ভুলে গেছি। তো যাই হোক, এখন শাকটা দিয়ে দিলাম। তো যদি এরকম কারোর ভুল কোনো দিনও হয় যে শাকটা আমি দিতে ভুলে গেছি, তো কী করব, তখন কিন্তু তোমরা পরেও শাকটা অ্যাড করতে পারো। শাক যেহেতু খুব নরম জিনিস, তাই এটা জলেতেও কিন্তু নরম হয়ে যায়। তো কোনো চাপ নেওয়ার দরকার নেই যে নুন কীভাবে ঢুকবে বা কীভাবে কী হবে, কোনো চাপ নেওয়ার দরকার নেই। যদি এরকম ভুল কোনো দিনও হয় তো তোমরা আমার মতো সেম প্রসেস করতে পারো। যখন সেদ্ধ হবে আলু বা চচ্চড়িটা, সেই সময় দিয়ে দেবে। তো আমি খুব ভালো করে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি যাতে জলটা খুব ভালো করে এটা সেদ্ধ হয়ে যায়, যেহেতু আমি পরে দিয়েছি। তো এইভাবেই করো তোমরাও। আর কেমন হয় তোমাদের রান্না তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন খুব ভালো করে এটাকে জলের মধ্যে ঢুকিয়ে দেবো। এবার একটু চাপা দিয়ে দেবো, তা নইলে সিদ্ধটা ভালো করে হবে না। তো চাপা দেওয়া কমপ্লিট। এবার তরকারি হওয়ার অপেক্ষায়। তো কিছুক্ষণ পর দেখো তরকারি অনেকটা প্রায় হয়ে এসেছে। শাকগুলো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে নুয়ে গেছে, বোঝাই যাচ্ছে না যে পরে দিয়েছি বলে শাকটা। তো এখন দেখার পালা আমার তরকারিটা ডান হলো কি না। তো চলো দেখি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। Tata, bye.